তো দেখুন চালতা দিয়ে চিংড়ি মাছ আর সর্ষে বাটা, ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে এই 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 রেসিপিটা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। মা চালতা কাটছে। আজকের আমাদের বাড়িতে রান্না হচ্ছে চালতা দিয়ে চিংড়ি মাছের টক। এখানে যদি খড়ের ছাতু থাকে কি না, অসাধারণ লাগে খেতে। আমরা গ্রামেতে বাড়ি আমাদের, আমাদের এখানে ওই ধান চাষ হয় তো খড়ে এই বর্ষার সময় ছাতু হয়, অসাধারণ লাগে, যেটাকে আপনারা ভালো ভাষাতে মাশরুম বলেন। তো আপনারা কিনে খান, আমাদের গ্রামেতে এমনিই হয়। ওই খড়ের ছাতুর টেস্ট আমি কোথাও পাই না, খেতে খুব ভালো লাগে। এই চালতা চিংড়িতে আজকে দুর্ভাগ্যবশত নেই খড়ের ছাতু, বাজারে বিক্রি হয়, তো এখনও বাজারে অ্যাভেলেবেল হয়নি। তো মা চালতা কাটছে। আপনারা অনেকেই জানেন না চালতা কাটতে হয় কেমনভাবে, খুব ইজি প্রসেস। যদি আমরা যে কোনো কাজ না জানলেই মনে করি যে সেটা কঠিন, জেনে গেলেই সহজ। আমি সমস্ত কাজ মা মার থেকেই শিখেছি এবং আমি আমার মা সবসময় এটাই বলে, আমি যে জ্ঞানগুলো দিই না, এটা মার থেকেই নেওয়া। কারণ কি, আমার মা সবসময় আমাকে জ্ঞান দেয়, মানে বলে, আর জ্ঞান দেয় নয়, বলে যে একটা মেয়ে হয়ে সমস্ত কাজ করবে তবেই তো মেয়ে, বাইর ঘর দুটোই সামলাতে পারবে। কারণ কি কোনো কাজই ছোটো নয়, রান্নাটাও তো করে খেতে হবে, নাহলে পেট মানে কাঁদবে। আর বাসনও মাজতে হবে, বাসন মাজাতেও কোনো লজ্জা নেই এবং কাচাকাচিতেও কোনো লজ্জা নেই এবং বাড়িঘর পরিষ্কারেও কোনো লজ্জা নেই এবং মাঠে কাজ করতেও কোনো লজ্জা নেই। যদি সম্ভব মানে সেই পরিস্থিতি হলে যদি মাঠে কাজ করতে হয় হবে, কারণ কি একটা মেয়ে, মেয়ের কাছে কর্মটাই জীবন। মেয়ে কেন ছেলের প্রত্যেকটা কাজ করতে হবে, তো কাজ ছাড়া কেউই বাঁচতে পারে না। তো মা ছোটো দেখো ছোটো ছোটো করে চালতাটা দেখুন কেটেই নিচ্ছে। আর এইভাবে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ আজকে পেয়েছে। অনেক দিন ধরেই চেষ্টা করছিলো চিংড়ি মাছ নেওয়ার, তো পাইনি, আজকে পেয়েছে। তো সেই জন্য চালতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে টক। আমাদের মেদিনীপুরে যাদের বাড়ি, তারা আমার ভিডিও অনেকেই দেখেন, তারা জানবেন চালতা দিয়ে চিংড়ি মাছ খেতে কেমন হয়, অসাধারণ হয়। রেস্টুরেন্টের বড় বড় বিরিয়ানি মানে খাবার, ভালো ভালো খাবারকেও হার মানাবে এই রান্নাগুলো। গ্রামের এই মেনলি এই রান্নার স্বাদগুলো মনে হয় রেস্টুরেন্টের খাবারকেও হার মানায় আর কি। মানে সত্যি কথা বলতে, মানে যেটা বলে না একটা তৃপ্তি করে শান্তি করে খাওয়া, গ্রামের এই সব রান্নাগুলোতে আছে অবশ্যই। আর আমি খুব পছন্দ করি। দেখুন তেল দিয়েছি, সর্ষের তেল অবশ্যই একটু কোয়ান্টিটি বেশি দেবেন। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে চালতাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম আগে নুন আর হলুদ দিয়ে। এখন সেই সেদ্ধ চালতাটাকে দিয়ে দিলাম। ওই চালতার যে জলটাকে আমি ফেলবো না, এই এই মানে কষার পরেই আমি জলটা দিয়ে দেবো। তো দেখুন চালতাটাকে জাস্ট পাঁচ মিনিট আমি তেলে নাড়বো। নাড়ার পরেই সর্ষে এখানে বেটেছি, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে। ঝালটা আপনারা যেমন নেবেন, মানে যেমন যার পছন্দ তেমন খাবেন। যদি মানে ঝাল খেতে না পছন্দ করেন, শুকনো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিন, তাতেও ফ্লেভারটা আসে, তো ভালো লাগে। তো আমরা লঙ্কাটাকে বেটেই দিয়েছি, তাতে ঝাল ঝাল হয় আর কি। তো যদি বললাম না ওই খড়ের ছাতু আর কি আমাদের গ্রামে হয়, ওটা যদি এখানে পড়ে যেত কি না, অসাধারণ টেস্ট, মানে এটা দিয়েই আপনারা চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবেন। আমি তো ভয়েস ওভার দিচ্ছি এবং আমার জিভে জল আসছে, অসাধারণ লাগে খেতে। আমরা অনেকেই চালতার আমরা চাটনি খেয়েছি, আচার খেয়েছি। চালতার এইভাবে টক আপনারা করে খান। অনেকেই অবাক হচ্ছেন চালতা দিয়ে চিংড়ি মাছ। হ্যাঁ অবশ্যই চালতা দিয়ে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে খান, অসাধারণ লাগে খেতে। একবার অন্তত আমার কথা শুনে ট্রাই করুন। বাজারে যদি চালতা পান কিনে নিয়ে যান, চিংড়ি মাছ নিয়ে যান, এইভাবে রান্না করুন। যদি টকটা খুব আপনাদের খেতে অপছন্দ হয় তাহলে চিনি অ্যাড করতেই পারেন এতে, দেখবেন খুব ভালো লাগে। আবার বেশি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে না, এখানে একটু মিষ্টি দেবেন, দিয়ে দেখবেন টক ঝাল মিষ্টি দারুণ লাগে খেতে, এটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো যদি কোনো দিন আপনারা রান্না করেন একটু কমেন্ট করবেন আমাকে যে কেমন লাগছে। আর এই দেখুন এইটাই লুক হয়েছে দেখতে আর কি। সবার খাওয়া শেষ, এরপরে আমি খেতে এসছি। আমি এগুলো কিছুই খাবো না, তো আমি আমার একটা ডাল সেদ্ধ এখন হয়, ওই সাত আট রকমের ডাল একসঙ্গে সেদ্ধ করি, আলু সেদ্ধ ঘি দিয়েই আমি খাবো। তো আপনাদেরকে লুকটা দেখাচ্ছি, দেখতে যেমন লোভনীয় খেতেও তেমন টেস্টি হয়েছে। আর মেদিনীপুরে আমার আমরা যারা আছি তারা আমরা টক খেতে খুব ভালোবাসি। তো আপনারা যারা টক খেতে পছন্দ করেন না, একটু চিনি দিয়ে রান্না করে খেয়ে দেখুন, খুব খুব ভালো হয় খেতে। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন। এই রকম রান্নার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানান। তো চলুন ভালো থাকবেন, টাটা।